নবম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের দু হাজার চব্বিশ তার ভূগোলের সমগ্র এমসিকিউ ম্যাপ পয়েন্টিংগুলো এই ভিডিও আলোচনা করবো। ফার্স্ট এক নম্বরে, পৃথিবীর পরিধি সর্বপ্রথম নির্ণয় করেন, চারটে অপশনের সঠিক অপশন এরাতোস্থেনিস। দুইয়েরটা, বৃহস্পতির উপগ্রহের সংখ্যা চারটে অপশনের মধ্যে তোমরা করবে কোনটা? সাতষট্টি। তারপরে তিন নম্বর, পৃথিবী স্থির নয়, এটি গতিশীল ও পৃথিবী প্রতিদিন একবার করে নিজ অক্ষে পাক খায় কথাটি সর্বপ্রথম যিনি বলেছিলেন তার নাম হচ্ছে আর্যভট্ট। চারেরটা, পৃথিবীর নিরক্ষীয় তলের ব্যাস, নিরক্ষীয় তলের ব্যাস হচ্ছে বারো হাজার সাতশো সাতান্ন কিলোমিটার। জোড়াটি কোনটি সঠিক সেটা নির্বাচন করতে হবে, জোড়া। তাহলে বাইশে ডিসেম্বর থেকে একুশে জুন উত্তরায়ণ, একুশে মার্চ থেকে তেইশে সেপ্টেম্বর দক্ষিণায়ন, কর্কট সংক্রান্তি উত্তর গোলার্ধের দিন রাত্রি সমান, আর একুশে জুন মকর সংক্রান্তি। এইটাও ভুল, এইটাও ভুল, এইটাও ভুল। তাহলে একটা পড়ে রইল বাইশে ডিসেম্বর থেকে একুশে জুন সূর্য হচ্ছে উত্তরায়ণ, এইটা হচ্ছে তোমার সঠিক। ছয়টা, শ্রমিকের দক্ষতা কি সম্পদের উদাহরণ? শ্রমিকের দক্ষতা সাংস্কৃতিক সহায়ক হবে, এটা সাংস্কৃতিক সম্পদের উদাহরণ। জ্ঞানী সকল সম্পদের সৃষ্টিকর্তা, এই কথা কে বলেছেন? এই কথা বলেছেন মিচেল। মহেশ্বরী চয়কা ল, কেউ যদি মহেশ্বরী তালসয়কা ল লিখলেও হবে, তোমার এখানে অপশান মিচেল, এটা লিখলেই তোমার সঠিক। এবার উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণের মধ্যে ফার্স্ট অপশানটা দেখো, ফার্স্ট অপশানে এক নম্বরে কি দিয়ে আছে? এক নম্বর দিয়েছে তো ড্যাশ ঋতুতে আমরা ভারতীয়রা সূর্যকে ছোট দেখি। আমরা শীতকালে সূর্যকে কি দেখতে পাই? আমরা ছোট দেখি, এটা শীত হবে। দুয়েরটা, পৃথিবীর বেশিরভাগ খনিজ তেল ড্যাশ শিলাস্তলে পাওয়া যায়। কোন শিলায় পাওয়া যায়? সেটা হচ্ছে পাললিক শিলার মধ্যে খনিজ তেল পাওয়া যায়। তিন, জিওড শব্দটি প্রথম ব্যবহার করেন যে বিজ্ঞানী, সেই বিজ্ঞানীর নাম হচ্ছে জোহান বলকি জয় ওকা হয় আকা দন জোহান বেন্ডিক্ট, বয়স বয়কা দন্তন্য ডয়হস্যই কয়ে টয়ে জোহান বেন্ডিক্ট লিস্টিং, লয়সই ট লয়সই দন্তস্থ টয়ে হস্যই অনুস্কর, জোহান বেন্ডিক্ট লিস্টিং। পারমাণবিক শক্তির কাঁচামাল, পারমাণবিক শক্তির প্রধান কাঁচামালের নাম হচ্ছে ইউরেনিয়াম। ইউরেনিয়াম হচ্ছে, এটা হচ্ছে সর্বপ্রধান, এটা হচ্ছে প্রধান কাঁচামাল। লিথিয়াম, থোরিয়াম, হিলিয়াম, হ্যাঁ ইত্যাদি লিখলে সেগুলো তোমরা করবে এখান থেকে। এইটা লিখলেই তোমার হয়ে যাবে ইউরেনিয়াম। এছাড়াও তোমরা প্লুটোনিয়াম, থোরিয়াম, লিথিয়াম ইত্যাদি লিখে দেবে যে কোনো একটা।
মণিকরণ, মণিকরণের সাথে তোমার বামপক্ষ ডানপক্ষ যে মেলা, মণিকরণ, মণিকরণের হচ্ছে ভূতাপ শক্তি কেন্দ্র। শরৎ বিষুব হচ্ছে তেইশে সেপ্টেম্বর, নরওয়ে হচ্ছে নীতিশ সূর্যের দেশ, আর ওএনজিসি হচ্ছে খনিজ তেল। অনু
বামন গ্রহ কাকে বলে, জিওড কি? তাহলে বামন গ্রহ কাকে বলে? যে সমস্ত নির্দিষ্ট গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে কক্ষপথে আবর্তিত হয় এবং পর্যাপ্ত ভরযুক্ত ও আকৃতি প্রায় গোলাকার হওয়া সত্ত্বেও কক্ষপথে কোনো বস্তু সামগ্রী এসে গেলে সেই কক্ষপথ থেকে সরাতে পারে না, ফলে মানে কক্ষপথ থেকে চ্যুত হয়ে যায়, সেই সমগ্র গ্রহগুলোকে বলা হবে বামন গ্রহ। বামন গ্রহ একটা উদাহরণ দেবে প্লে প্লুটো, ঠিক আছে, এর একটা বামন গ্রহের উদাহরণ দেবে প্লুটো, সেরেস, এরিস, হাউমিয়া, ম্যাকেম্যাকে ইত্যাদির মধ্যে যে কোনো একটা এক্সাম্পল দিলেই হয়ে যাবে। তারপরে জিওড কাকে বলে? জিওড মিনস হচ্ছে পৃথিবীর আকৃতি পৃথিবীর সদৃশ, পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলটা ফোলা, মেরু অঞ্চলটা চ্যাপ্টা। তাহলে পৃথিবীকে কোনো বস্তুর সাথে তুলনা করা যায় না। তাহলে পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো বলি এই এক কথায় একে বলা হয় জিওড। তারপরে অধিবর্ষ কিভাবে হিসাব করা হয়? তাহলে পৃথিবী তার সূর্যকে প্রদক্ষিণ করতে সম্পূর্ণ সময় লাগে, পরিক্রমণ করতে লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। আমরা আমাদের সুবিধার্থে তিনশো পঁয়ষট্টি দিন ছ ঘন্টা ধরি, প্রতি চার বছর অন্তর ছয় ইন্টু চার সমান চব্বিশ ঘন্টা সমান একদিন। তাহলে যে বছরটা তিনশো পঁয়ষট্টি দিনের পরিবর্তে তিনশো ছেষট্টি দিন হয় তাকে বলা হবে অধিবর্ষ। এবং অতিরিক্ত তাহলে এগারো মিনিট তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড, তাহলে এগারো মিনিট চোদ্দো সেকেন্ড যে বেশি হলো সেগুলো শতাব্দীর যে বছরগুলো চারশো দ্বারা বিভক্ত, সেগুলোর সাথে তোমার অ্যাডজাস্ট করে লেখা হয়। তাহলে তোমাকে পরিক্রমণ গতি কত সময় এবং প্রতি চার বছর অন্তর এইটুকু দু নম্বর জন্য লিখলেই হয়ে যাবে। সূর্যের আপাত গতি কি? তাহলে সূর্য স্থির, আপাত দৃষ্টিতে মনে হয় সূর্য পূর্ব দিকে ওঠে এবং পশ্চিম দিকে চলে, এই যে চলার পথটাকে পূর্ব দিকে ওঠে পশ্চিম দিকে, এই দৈনিক গতিটাকে এক কথা বলা হয় সূর্যের আপাত দৈনিক গতি বা সূর্যের আপাত গতি। কোক কয়লা কাকে বলে? বিটুমিনাস জাতীয় কয়লাকে তোমার বায়ু অক্সিজেনের অনুপস্থিতিতে এক হাজার থেকে এগারোশো ডিগ্রি সেলসিয়াস উত্তপ্ত করে যে উৎকৃষ্ট মানের কয়লা তৈরি করা হয় তাকেই এক কথা বলা হবে কোক কয়লা। তারপরে হচ্ছে খনিজ তেলের উপজাত দ্রব্য যে কোনো চারটে নাম লিখতে হবে। তাহলে খনিজ তেলের উপজাত দ্রব্য প্রধান হচ্ছে ন্যাপথা, তারপর তোমরা লিখবে প্রাকৃতিক গ্যাস, কেরোসিন, ডিজেল, পেট্রোল ইত্যাদি, তোমরা চারটে উপজাত দ্রব্যের নাম লিখে দেবে।
ইয়ের দাগেরগুলো দেখো, জিপিএস এর তিনটে ব্যবহার তোমরা পারবে, পৃথিবীর আবর্তন গতির প্রমাণ, তারপর চিত্রসহ অপসূর অনুসূর অবস্থান, চিত্রসহ মকর সংক্রান্তি ককর কর্কট সংক্রান্তি ব্যাখ্যা, পুনর্ভব অপুনর্ভব সম্পদের পার্থক্য দিয়েছে, সম্পদ কাক বলতে কী বোঝো, সম্পদের দুটো বৈশিষ্ট্য। আর এফ থেকে তোমার তিনটে করতে হবে। দেখো নিরক্ষরেখায় সমান দিনরাত্রি হয় কেন? আর মেরু অঞ্চলে ঋতু পরিবর্তন হয় না কেন? রবিমার কি? আকরিক লোহার শ্রেণীবিভাগ করো। পশ্চিম ভারতের তৈলক্ষেত্রগুলোর সংক্ষিপ্ত বিবরণ আর তাপবিদ্যুৎ উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ। ম্যাপ পয়েন্টিংগুলো দেখো, জি এর দাগে যে ম্যাপ পয়েন্টিংগুলো রয়েছে, ভারতের বৃহত্তম আকরিক লোহার খনি, আকরিক লোহার খনি তোমরা কি বলেছিলাম? বলদা, যেটা কোন রাজ্যে আছে? উড়িষ্যা রাজ্যে। তাহলে তোমাকে করতে হবে বলদা। বলদা কি বলেছিলাম? এই জায়গাটা ধরতে, এই জায়গাটাকে ঠিক একটুখানি এই জায়গাটা উড়িষ্যা। তাহলে এইটা হচ্ছে তোমার কত দাগের দিয়ে আছে? একের দাগের। তাহলে জি এর একের দাগের এইটা আমি করলাম বলদা। হয়েছে বলদা হচ্ছে কোন রাজ্যে? উড়িষ্যা রাজ্যে। বলদা হচ্ছে উড়িষ্যা রাজ্যে। তোমার কি লিখতে হচ্ছে? ভারতের বৃহত্তম আকরিক লোহার খনি, এটা তোমাকে লিখতে হচ্ছে, তবে তোমার কমপ্লিট হলো এক নম্বরটা। দু নম্বরটা, দু নম্বর দেওয়া আছে দেখো, ভারতের বৃহত্তম বায়ু শক্তি কেন্দ্র। ভারতের বৃহত্তম বায়ু শক্তি কেন্দ্রের নাম তোমার কি আগে কি জানি আমি? মুপান্ডাল। তাহলে মুপান্ডাল আছে কোথায়? তামিলনাড়ু, তামিলনাড়ু। তাহলে মুপান্ডাল কোথায় বলেছিলাম? তাহলে ভারতে একদম দক্ষিণ দিকে আসবে। দক্ষিণ দিকে কি বলেছিলাম? একদম এই যে কোণের ঠিক ওপরটায় তোমরা করে দিচ্ছ এই জায়গাটায়। তাহলে এটা হচ্ছে জি এর দুইয়ের দাগের মুপান্ডাল, মুপান্ডাল হচ্ছে তামিলনাড়ু, তামিলনাড়ু। এটা লিখতে হচ্ছে ভারতের বৃহত্তম বায়ু শক্তি কেন্দ্র, বায়ু শক্তি কেন্দ্র। উত্তর কমপ্লিট। তিন নম্বর ম্যাপটি, তিন নম্বর ম্যাপটি যে ভারতের প্রাচীন তৈলখনি। তাহলে ভারতের প্রাচীন তৈলখনির নাম আগে কি আমরা কি জানি লিখতে হবে ডিগবয়। ডিগবয় কোথায় আছে? অসম রাজ্যে। ডিগবয় কোথায় আছে? অসম রাজ্যে। তাহলে আমি কি বলেছিলাম তোমাদের পড়ানোর সময় এই কোণ ধরতে, ঠিক আছে, এই কোণ থেকে একটু ওপর দিকে মাঝখানে বলেছিলাম এই জায়গাটা, ঠিক তো? তাহলে এইটা হচ্ছে তোমার জি থ্রি, জি থ্রি হচ্ছে ডিগবয়, ডিগবয় আর ব্র্যাকেটে কী হতো অসম। আমি আর লিখলাম না, ভারতের প্রাচীনতম তৈলখনি তোমরা লিখে দিলেই কমপ্লিট হয়ে যাচ্ছে। জি ফোর পূর্ব ভারতের একটি তাপবিদ্যুৎ কেন্দ্র। পূর্ব ভারতের একটি তাপবিদ্যুৎ কেন্দ্রে তোমাকে সবচেয়ে আমি ভালো যেটা শিখেছিলাম তোমাকে ম্যাপে, ফারাক্কা। এই যে কোণ আছে কোণের ঠিক পাশটাতে তুমি করে দিচ্ছ এই জায়গাটা। তাহলে এটা হচ্ছে জি দশ চার, জি ফোর চার নম্বরটা ফারাক্কা। ফারাক্কা কি? ফারাক্কা হচ্ছে পূর্ব ভারতের, পূর্ব ভারতের তাপবিদ্যুৎ কেন্দ্র।
তাপবিদ্যুৎ কেন্দ্র হলে হয়ে গেল। জি ফাইভ, জি ফাইভে দেওয়া আছে দেখো ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র। ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র কি নাম? ভারতের বৃহত্তম তেহরি। তেহরি কোথায়? এটা উত্তরাখণ্ডে অবস্থিত। উত্তরাখণ্ড, এটা পাঁচ নম্বরটা। তাহলে পাঁচ নম্বর কি বলছিলাম, এই যে অংশ আছে বাঁকটা, বাঁক থেকে ঠিক একটু ওপর দিকটা এই জায়গাটায়, তাহলে এটা হচ্ছে G five Tehri. G five হচ্ছে তেহরি। তেহরি কি ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র, জলবিদ্যুৎ কেন্দ্র হয়ে গেল। তারপরে তোমার দিয়ে আছে দেখো ছ নম্বরটা, ভারতের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তাহলে ভারতের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রর নাম হচ্ছে কুদানকুলাম। কুদানকুলাম কোথায় ম্যাপ করেছিলাম? আমি বলেছিলাম মুপান্ডালের ঠিক একটু ওপর দিকটাতে। এটা হচ্ছে জি এর ছয়টা কুদানকুলাম, কুদান কুলাম, কুদানকুলাম হচ্ছে ভারতের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বিদ্যুৎ কেন্দ্র। আর সর্বশেষ সাথে রয়েছে কি ছত্তিশগড়ের ভূতাপ শক্তি কেন্দ্র। ছত্তিশগড়ের ভূতাপ শক্তি কেন্দ্রের নাম হচ্ছে তাতাপানি। তাতাপানিকে বলেছিলাম এই তোমার চিল্কা হ্রদ থেকে একটু বেঁকে এই তোমার আছে বলদার ঠিক পশ্চিম দিকটাতে, এই জায়গাটায়। এটা হচ্ছে জি সাত, জি সাত হচ্ছে তাতাপানি। তাতাপানি, তাতাপানিটা কি ছত্তিশগড়ের, ছত্তিশগড়ের ভূতাপ, ভূতাপ শক্তি কেন্দ্র।